আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন পশ্চিমবঙ্গের জন্য স্পেশাল রোল অবজারভার সুব্রত গুপ্ত। আমরা বেশ কিছু বিষয় নিয়ে স্যারের কাছে একটু জানবো। আজকে ইতিমধ্যে খসড়া ভোটার তালিকা প্রকাশিত হয়েছে, তার পরবর্তীকালে অনেকগুলো জায়গা থেকে প্রশ্ন আসছে। স্যার, প্রথমেই আমি যেটা জানবো, এক মাসের বেশি সময় ধরে গোটা কাজটা হলো, কোন কোন জায়গাগুলোতে চ্যালেঞ্জ মনে হয়েছিল আপনার বা কোন কোন জেলার ক্ষেত্রে বেশি ডিফিকাল্টিস এসেছে?
দেখুন, কাজটা তো শক্ত ছিল নিশ্চয়ই, কিন্তু এটাও ঠিক যে আমরা যেভাবে প্রিপারেশন করে নেমেছিলাম, আমরা কাজটা প্রথম দিকে একটু ধীরে চললেও পরবর্তীকালে আমরা কাজটা গুটিয়ে আনতে পেরেছি। আমার মনে হয় না যে কোনো জেলা বিশেষ করে চ্যালেঞ্জ ছিল। একটা ইস্যু আমাদের পুরো রাজ্যেই হয়েছে, সেটা হলো যে দু হাজার দুই রোলকে ডিজিটালি কনভার্ট করতে গিয়ে আমাদের কিছু প্রযুক্তিগত কারণে কিছু কিছু ভুল হয়েছিল নামের ক্ষেত্রে, এবং সেই কারণে আমাদের কাজটা অনেক সময় মানে সমস্যায় পড়তে হয়েছে আমাদের। কিন্তু এটা ছাড়া আমাদের মেজর কোনো অসুবিধা হয়নি কাজ করতে।
আজকে যে ড্রাফট লিস্টটা পাবলিশ হয়েছে, আমরা দেখছি আটান্ন লক্ষের কিছু বেশি নাম রয়েছে, সেটাকে কি একেবারে অ্যাকিউরেট বলা যায় সব মিলিয়ে?
না, আজকে যে ড্রাফট রোল পাবলিশ হয়েছে তাতে আটান্ন লক্ষ নাম নেই, আটান্ন লক্ষ বাদ গেছে বাদ গেছে।
আটান্ন লক্ষের নাম বাদ গেছে।
এই আটান্ন লক্ষ মানুষ যাদের নাম বাদ গেছে সেটা অ্যাকিউরেট ইন the sense যে সেই ব্যক্তিদের বাড়িতে বিএলও গিয়ে সেই ব্যক্তিকে পাননি, হয় তিনি মারা গেছেন বা তিনি অ্যাবসেন্ট বা তিনি হয়তো অন্যত্র শিফট করে চলে গেছেন, অথবা তার নাম এই রাজ্যের বা অন্য কোনো রাজ্যের রোলের কোনো জায়গায় রিফ্লেক্টেড হয়েছে, এই ধরনের নাম হচ্ছে আটান্ন লক্ষ। সুতরাং এই ফিগারটা যেহেতু বাড়ি বাড়ি গিয়ে তুলে আনা হয়েছে, এটা যথেষ্ট অ্যাকিউরেট।
ওটা প্রসেসটার মধ্যে বিএলওদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। অনেক জায়গা থেকে বিএলওরা কাজ করতে গিয়ে অসুস্থ হয়ে পড়েছেন, অনেকে মারাও গিয়েছেন। তো বিএলওদের ভূমিকা আপনি কিভাবে দেখলেন গোটা রাজ্যে?
দেখুন, সামগ্রিকভাবে একাশি হাজারের বেশি বিএলও ডিপ্লয়েড হয়েছিলেন। দু চারটে ঘটনা ঘটেছে নিশ্চয়ই, কিছু দুঃখজনক ঘটনাও ঘটেছে, এবং ইলেকশন কমিশনের নিয়মই আছে যে কেউ যদি ডিউটি করার সময় যদি মারা যান বা অসুস্থ হয়ে পড়েন তাকে কম্পেনসেশন দেওয়ার ব্যবস্থা আছে। আমরা জেলা শাসকদের কাছে সিইও সাহেব চেয়ে পাঠিয়েছেন সেই সব তথ্য, সেই তথ্য পুলিশ রিপোর্ট ইত্যাদির উপর নির্ভর করে আমরা কমিশনে রেকমেন্ড করে এখান থেকে পাঠানো হবে যাতে তাদের কম্পেনসেশন দেওয়া হয়। আমি বলবো যে বিএলওদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তারা এই ফেজ ওয়ানের কাজটা মূলত বিএলওদের ওপর দাঁড়িয়েই হয়েছে। ফেজ টুর যে কাজটা হবে, অর্থাৎ এখন ড্রাফট পাবলিকেশনের পরবর্তী যে কাজ হবে, সেটা ইআরও এইআরওদের রোল অনেক বেশি থাকবে।
বাংলাদেশ বর্ডার সংলগ্ন যে জেলাগুলো রয়েছে বা যেখানে মতুয়া সম্প্রদায়ের মানুষজন থাকেন, সেই ক্ষেত্রে কি আপনারা বিশেষ কোনো সতর্কতা অবলম্বন করেছেন বা আলাদাভাবে লিস্টটা ভেরিফাই করা সেরকম?
না, আমাদের এখন অবধি যে পদ্ধতিতে কাজ হয়েছে সেটা ইউনিফর্ম হয়েছে পুরো রাজ্যে। এবার এই যে এক কোটি চৌত্রিশ লাখ যেগুলো লজিক্যালি ইনকনসিস্টেন্ট যে ভোটার, সেক্ষেত্রে কি সিদ্ধান্ত নেওয়া হবে সেটা ইলেকশন কমিশনই ঠিক করবে।
আমরা কথা বললাম স্পেশাল রোল অবজারভার সুব্রত গুপ্তর সঙ্গে এবং আজকে খসড়া ভোটার তালিকা প্রকাশ হওয়ার পরেও বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রশ্ন উঠে আসছে বা বিভিন্ন বিভ্রান্তি তৈরি হচ্ছে। সব মিলিয়ে যেটা আশ্বস্ত করা হচ্ছে নির্বাচন কমিশনের তরফ থেকে যে যাদের নাম নেই তারা কিন্তু সহজেই ফর্ম সিক্স বা অন্যান্য মাধ্যম দিয়ে তারা নাম তুলতে পারবেন এবং এই গোটা প্রসেসটা একেবারেই যে নিয়মাবলী সেই নিয়ম মেনেই করা হয়েছে এবং সেক্ষেত্রে যেরকম নির্বাচন কমিশনের তরফ থেকে নির্দেশিকা আসছে সেই অনুযায়ী প্রত্যেকেই কিন্তু ভোটার তালিকায় নাম তুলতে পারবেন। এখানে আলাদা করে আতঙ্কিত হওয়ার বা বিভ্রান্ত হওয়ার কোনো রকম কোনো জায়গা নেই। ক্যামেরা শ্রীকান্তর সঙ্গে মৌমিতা মিত্র, নিউজ টাইম, Kolkata.